আজকে আমি যে জায়গাটি দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে ইসলামপুর লতিফিয়া সুন্নিয়া জামে মসজিদ। আমাদের নাসিম মেম্বার সাহেব সাবেক মেম্বার, আপনারা দেখছেন যে দীর্ঘ বিশ দিন জামাতের সহিত নামাজ আদায় করে আমাদের মহল্লার বারো বছরের নিচে যারা আছে তাদেরকে আমরা পুরস্কৃত করতেছি। এরকম ছোট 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 বাচ্চাদেরকে নামাজের প্রতি উৎসাহিত করা।
তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে আমরা মই মুরব্বীরা সবাই খুশি হয়েছি। আল্লাহ দিলে পাঁচ ওয়াক্ত নামাজ সব সময় পড়বা।
তোমরা সবাই পুরস্কার পাইছো? তোমরা সবাই খুশি নি? তোমরা সবাই কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা? পাঁচ ওয়াক্ত নামাজ হইবা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং প্রবাসে সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আনোয়ার হোসেন জুয়েল। সুপ্রিয় দর্শক, আমি এখন যে জায়গাটায় অবস্থান করছি সেটি হচ্ছে গোলাপগঞ্জ উপজেলার এগারো নং শরীফগঞ্জ ইউনিয়নের ইসলামপুর গ্রামের একটি মসজিদ, যে মসজিদের নাম হচ্ছে ইসলামপুর লতিফিয়া সুন্নিয়া জামে মসজিদ। এই মসজিদের মধ্যে নতুন একটি উদ্যোগ নেওয়া হয়েছে। বারো বছরের নিচে যারা, ছোট থেকে বারো বছরের নিচে যারা আছে তারা যদি প্রত্যেক দিন জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে চল্লিশ দিন জামাতের সহিত নামাজ আদায় করতে পারে, তাহলে তাদের জন্য কিছু পুরস্কারের ব্যবস্থা রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রম শুরু। আজকে নামাজ পড়তে পড়তে ছোট বাচ্চারা প্রায় বিশ দিন হয়েছে। তো আমরা চাচ্ছি যে বিশ দিনের বিশ দিনের যেই নামাজ তারা পড়েছে তাদেরকে আমরা ছোট সংখ্যক কিছু পুরস্কার দিয়ে তাদেরকে আরো উৎসাহিত করার জন্য। তো আমরা ইসলামপুর লতিফিয়া যুব সংঘের যে একটি সংগঠন আছে সেই সংগঠন থেকে কিছু অর্থ দিয়েছে, আমরা সেই অর্থ থেকে কিছু পুরস্কার কিনেছি। তার মধ্যে রয়েছে টুপি এবং ডায়েরি এবং কলম। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে বিশ দিন, তাদের কাছ থেকে আমরা একটা পরীক্ষা নিয়েছি। পরীক্ষা করে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করেছে। তার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পরীক্ষা দিয়ে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ সরোয়ার হোসেন এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে দেলোয়ার হোসেন, তৃতীয় স্থান অধিকার করেছে আমির হোসেন। তাদেরকে আমরা প্রথম স্থানের পুরস্কার এবং দ্বিতীয় স্থানের পুরস্কার এবং তৃতীয় স্থানের পুরস্কার দিব। আমাদের মহল্লার যারা মুরব্বী আছে তাদের কাছ থেকে তারা পুরস্কারগুলো গ্রহণ করবে। দৈনিক পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ আদায় করে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ সরোয়ার হোসেন, একটা টুপি এবং একটা ডায়েরি। আমাদের মহল্লার নাসিম মেম্বার সাহেব সাবেক মেম্বার, ওনাকে আমি অনুরোধ করব যে তাকে পরিয়ে দেওয়ার জন্য। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ দেলোয়ার হোসেন। আপনারা দেখতেছেন যে আমাদের মহল্লার মুরব্বীরা তাদেরকে উৎসাহিত করার জন্য কিছু পুরস্কারের ব্যবস্থা করেছে। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে তৃতীয় স্থান অধিকার করেছে আমির হোসেন। আমির হোসেনকে তার পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে বলা যাচ্ছে। এবং আরো অনেকেই নামাজ আদায় করেছে, প্রত্যেককে টুপি দেওয়া হবে। তোমরা আস্তে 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 টুপি টুপি নাও।
হ্যাঁ, আপনারা দেখছেন যে দীর্ঘ বিশ দিন জামাতের সহিত নামাজ আদায় করে আমাদের মহল্লার বারো বছরের নিচে যারা আছে তাদেরকে আমরা পুরস্কৃত করতেছি। আমাদের প্রত্যেকেরই উচিত যে প্রত্যেকটা মহল্লায় এরকম সিস্টেম চালু করা এবং এরকম ছোট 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 বাচ্চাদেরকে নামাজের প্রতি উৎসাহিত করা। ইনশাল্লাহ আজকে আজকে বিশ দিন ধারাবাহিকভাবে চলতেছে, আগামী চল্লিশ দিনের মাথায় আমরা তাদেরকে বড় কিছু পুরস্কৃত করব। যারা আমাদের সাথে স্পন্সর এবং সহযোগিতা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবারই দিয়ে দাও, যারা যারা আছে সবারই দিয়ে দাও, কারণ আমরা যদি এরকম নতুন নতুন কিছু উদ্যোগ নেই তাহলে ছোট ছোট বাচ্চারা নামাজের প্রতি উৎসাহিত হবে। তো মামা যদি কিছু বলতেন, যারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ছোট বাচ্চাদের উদ্দেশ্যে যদি ওই যারা
কি কইতাম কও? হ্যাঁ, হ্যাঁ, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে আমরা মই মুরব্বীরা সবাই খুশি হয়েছি আল্লাহ দিলে। পাঁচ ওয়াক্ত নামাজ সব সময় পড়বা, আর মা বাবার লগে বিয়াদবি করতে না, বড়রা শ্রদ্ধা করবা, বড় লগে উচ্চ গলা কোনো কথা কইবা না, সব সময় নম্র ভদ্র ব্যবহার করবা, সব সময় মা বাবার লগে সুন্দর আচরণ করবা, মা বাবারে আপনি লেনদেন করে কথা কইবা, শিক্ষকরে আপনি লেনদেন করে কথা কইবা। এই পর্যন্ত তোমার দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফেজ।
দর্শক আপনারা দেখতেছেন আমাদের মহল্লার মুরব্বীরা তাদেরকে উৎসাহিত করেছে। সুপ্রিয় দর্শক, আমাদের প্রথম স্থান এবং দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান প্রতিযোগীদের কাছে আমরা পুরস্কার তুলে দিয়েছি। প্রথম স্থান অধিকার করেছে কোথায়? সরোয়ার হোসেন, তাকে একটি টুপি এবং একটি ডায়েরি দিয়েছি। দ্বিতীয় স্থান অধিকার করেছে দিলওয়ার হোসেন, তাকে একটি ডায়েরি উপহার দিয়েছি। তৃতীয় স্থান কে? আমির হোসেন, তাকে একটি কলম উপহার দিয়েছি। তো বিশেষ করে বলতে হয় আমাদের যে উদ্যোগটা, সেই উদ্যোগটা পুরোটাই মেনটেন করতেছে আমাদের ছোট ভাই ইকবাল হোসেন। আলহামদুলিল্লাহ, তার মাধ্যমে প্রত্যেক ওয়াক্তে কে নামাজে আসতেছে কে নামাজে আসে নাই প্রত্যেকটা হাজিরা খাতার মধ্যে সে গণনা করতেছে। আলহামদুলিল্লাহ, আপনারা তার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমরা প্রত্যেকটা প্রতিযোগীর হাতে, প্রত্যেকটা নামাজির হাতে হাতে এবং মাথায় তাদেরকে টুপি দিয়েছি। আলহামদুলিল্লাহ, আবারও চল্লিশ দিনের মাথায় যখন আসবে তখন তাদেরকে আরো বড় পরিসরে আমরা কিছু উপহার তাদেরকে দিব, যাতে করে তারা নামাজের প্রতি আরো উৎসাহিত হয়। আপনারা বিশেষ করে যারা ছোটরা আছে তাদেরকে স্নেহ করবেন এবং বড়দেরকে সম্মান করবেন এবং প্রত্যেকটা মহল্লায় এভাবে আপনারা নতুন নতুন কিছু উদ্যোগ নেন, যাতে করে নতুন যারা প্রজন্ম আছে তারা যাতে নামাজের প্রতি আগ্রহী হয়ে উঠে এবং নামাজের প্রতি যাতে তাদের মনোযোগ হয়। আমাদের এই ছোট একটি ক্ষুদ্র একটা প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা সবাই পুরস্কার পাইছো? তোমরা সবাই খুশি নি? তোমরা সবাই কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা? পাঁচ ওয়াক্ত নামাজ হইবা ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।